আসসালামু আলাইকুম সবাইকে। আমার বোহো ভ্লগের আজকে পাঁচ নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমরা বানাবো এই ভিনটেজ টাইপের অ্যাস্থেটিক হারিকেনটা। তো স্টার্ট করি। প্রথমে আমাদের লাগবে এরকম একটা জার, যেরকম জারই হোক হইলেই হবে। তারপর এমন একটা কার্টুন কেটে নেবেন এটা সমান সমান করে। তারপর ভিডিওতে তো দেখতেই পারছেন কিভাবে বানাচ্ছি। অ্যাকচুয়ালি আমার কথা বলতে অনেক সমস্যা হয়ে যায়, আমার কাছে মনে হয় কথা না বলাটাই বেস্ট। ওকে ফাইন, তারপর আমি ভয়েস দিচ্ছি, চেষ্টা তো করতে হবে ঠিক না? আমার কথা আটকায় মুখে, এই জন্য আমার ভয়েস দিতে অনেক আনইজি লাগে। যাই হোক, এখন হচ্ছে এই যে আমি দুই পাশে এমন করে কার্টুনটাকে আটকায় আনিছি গ্লু স্টিক দিয়ে। তারপর এমন করে একটু মসজিদের যে শেপগুলো থাকে না গম্বুজের মতো, ওগুলোর মতো করে শেপ করে কেটে নিয়ে ওইটাকেও সাইড থেকে এইভাবে করে গ্লু স্টিক দিয়ে আটকে দিছি। এই যে দেখতে কিছুটা এমন হবে। তারপর নিচে বর্ডার লাইনের জন্য সেম ভাবে দিয়ে দিলাম। আচ্ছা, এরপর কি আর কোনো ভয়েস দিতে হবে? আমার তো মনে হয় না ভয়েসের কোনো প্রয়োজন আছে, কারণ ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অনেক সুন্দর। আমার কাছে এই মিউজিকটা কেন জানি এত ভালো লাগে। এই মিউজিকটার কথা অনেকে জিজ্ঞেস করেছেন যে আমি কোত্থেকে এটা ইউজ করি। এটা হচ্ছে আইফোনের একটা মিউজিক। এটা আইফোনের যেটা ভিডিও এডিটিং অপশন আছে, টুলস আছে, নিজস্ব যে অ্যাপসটা, ওইখানে মিউজিকের মধ্যে আছে এই মিউজিকটা। এই তো আমি আর ভয়েস না দেই কেমন, আমি কি বলবো অ্যাকচুয়ালি আমি বুঝতেইছি না। আপনারা দেখতে থাকুন এক এক করে আমি এটা কিভাবে ফিনিশ করেছি। ওকে, সবাই ভালো থাকবেন।
এই জায়গাটাতে আমি আরেকটু ভয়েস অ্যাড করি, সেটা হচ্ছে আমি উপরে যে গোল্ডেন কালার যেটা অ্যাড করেছিলাম লাস্টে, এটা হচ্ছে আফসান পাউডার। এটা পাওয়া যায় যে কোনো জরির দোকানগুলোতে, যেখানে জরি কিনে না ওইখানে আফসান পাউডারগুলো পাওয়া যায়। ওইখান থেকে আমি বিশ গ্রাম কি পাঁচ গ্রামের মতো কিনেছিলাম। একটু আফসান পাউডার আঙুলের মধ্যে নিয়ে ঘষে ঘষে দিয়ে দিচ্ছিলাম, কারণ আমি যখন তুলি বা অন্য কিছু দিয়ে দিতে ট্রাই করছিলাম তখন এটা এমন একটা ভিনটেজ ভাইব আনছিল না। এরপর ভালো করে এটাকে ক্লিন করে নিতে হবে। এই তো, তারপর যে লাইটগুলো আছে এটা আমি দারাজ থেকে নিয়েছি। এটার প্রাইস নিয়েছিল আশি টাকা করে এক একটা। আমি একসাথে অনেকগুলো নিয়েছিলাম। আমি অনেক দিন পর আমার আবার এসব ডিআইওয়াই কাজগুলো নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে যে কীরকম হয়েছে, এটা ভালো হয়েছে কিনা। আর আমার ভয়েস দেওয়া খুবই বাজে, আমি জানি, আমি এর জন্য আমার বেশিরভাগ ভিডিওতে ভয়েস থাকেই না। এই হচ্ছে এটার ফাইনাল লুক। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? Bye bye.